দেখবেন জানাজার নামাজেও মনে করেন সাড়ে দশটা বাজে জানা যার টাইম দিছে দশটা তিরিশে জানা যা দশটা চৌত্রিশ বাইজে গেছে আ কিছু মানুষের এই পরিমাণ অস্থিরতা এই মিয়া টাইম টেবিল ঠিক রাখো না কইলা সাড়ে দশটায় জানা যা দশটা মিনিট আবার হয়ে গেছে কতক্ষণ খার করায় রাখবা মানে উনি ব্যস্ত ওনার এই দশ মিনিট সময় নাই আল্লাহর কসম বন্ধু এই মানুষটাও এরকম ব্যস্তই ছিল যে মানুষটার জানাজা হচ্ছে এখন যার লাশ এখানে শোয়ানো এই লোকটাও এমন ব্যস্তই ছিল তার হাতেও একদিন সময় ছিল না আজ গোটা পৃথিবী সব আগার জায়গায় এই বেচারা শুধু নিস্তব্ধ চোখের সামনের জলজ্জান্ত মানুষটা স্তব্ধ আর হাত নড়ে না পাও নড়ে না ਅਰਚੁਕ ਨੋੜੇਨਾ ਜਿਬਾਂ ਨੋੜੇਨਾ